কয় শতক জমিতে লাগাইলো করলা?
এটা আবার
15 শতক।
15 শতক।
15-16
এই 15 শতকে কি লাগালো? করলা।
করলা।
আজকে বয়স কয়দিন?
55 দিন হচ্ছে।
55 দিন।
হ্যাঁ
হিসাব রাখছে কিভাবে? আপনারা চাষ করলে এরকম হিসাব রাখতে পারেন?
হ্যাঁ, এইরকম করে হলো ইয়া করি আর কি, যেটা হলো মানে সৌন্দর্য হয় আর কি, যেটার উপরে একটা মুনাফা আসে ওটার উপর একটু মহব্বত বেশি থাকে।
হ্যাঁ, মহব্বত বেশি আছে। এক্সাক্ট। মানে আপনি তো করলা অনেক ধরেন অনেকদিন ধরেই চাষ করেন, তাহলে আমরা কি কৃষিতে থাকতে পারি, আমরা কোন কৃষি করব বলেন তো?
যখনই এটা আমরা এই স্মার্ট কৃষি থাকবো, আমরা অন্য সবসময় যেন যাতে উন্নত হয় এদিকে আমাদের লক্ষ্য থাকবে,
অবশ্যই স্মার্ট কৃষি থাকবে।
তাহলে ওই লক্ষ্য যখন থাকবে তখন কি চিন্তা করতে হবে বলেন তো?
তখন প্রযুক্তি ব্যবহার করা লাগবে।
এই যে কৃষি করেও যে টাকা হয়, এই জিনিসটা তো আপনাদের কাছে স্বপ্নের মতো মনে হয় না যে আসলে এক বিঘা জমি থেকে 2 লাখ টাকা পাওয়া, এটা কি সম্ভব?
হ্যাঁ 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 হ্যাঁ, 2 লাখ টাকা পাওয়া যায় অন্য না, হ্যাঁ, না, হ্যাঁ, না না, সম্ভব হচ্ছে এখন।
মানে আপনাদের কাছে তো ছিল না, ছিল, কিন্তু এখন কি মনে হচ্ছে সম্ভব না?
হুম।